আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। এটা হচ্ছে আমার প্রথম ব্লগ ভিডিও। আমার চ্যানেলের নাম হচ্ছে Multi Vlog Miloni. সবাই আমার ভিডিও দেখবেন, আর যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন একটি নতুন মানুষ হিসাবে এবং ছোট একটি ইউটিউব চ্যানেল হিসাবে। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর আমার যে মনের ইচ্ছাটা সেটাও হয়তো কোনো একদিন পূরণ করতে পারবো। প্রত্যেকটা মেয়ের জীবনেই শান্তি এবং দুঃখ মিলিয়েই বৈবাহিক জীবন। কেউ বলতে পারবে না যে আমরা পরিপূর্ণ সুখী আছি। তো আমি এসেছি একটু মানসিকভাবে আপনাদের সাথে ভালো মন্দ কিছু শেয়ার করে নিজে ভালো থাকতে। তাই তো আজকে যেহেতু ঈদের দিন, তাই নতুন চাদর বিছিয়ে নিয়েছি দুইটা রুমের দুইটা খাটে, আর সুন্দর একটা রেড কালারের পাপোশ বিছিয়ে নিয়েছি। তারপরে আমার যে ঘরের বেসিন আছে সেই বেসিনের সাথে নতুন একটা তাওয়াল দিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সব মিলিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, যদি ভিডিওটি কারো হাতে পড়ে এবং দেখে থাকেন তাহলে। আর যেহেতু ঈদের দিন, ভালো মন্দ কিন্তু রান্না করতেই হয়, মেহমান আসবে, বাচ্চা কাচ্চারা আসবে। তো তার জন্য আমি 1 কেজি লিকুইড দুধ এখানে জাল দিয়ে নিলাম লাচ্ছা সেমাই ভিজানোর জন্য। তারপরে চলে আসলাম মূল রান্না করার জন্য, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে, কেউ আসলে তাদেরকেও দিতে হবে। ওই চিন্তা করে আমি বেশ কিছু গরুর মাংস নিয়ে নিলাম। তো এই তো এখানে গরুর মাংসটা আমি রান্না করছি, আর কিভাবে রান্না করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাউকে রান্না শিখাচ্ছি না, কারণ রান্না করতে সব আপুরাই আমরা পারি, কেউ বেশি কেউ কম, আবার কেউ আছে একেবারেই পারে না। যেমন আমি যখন আমার নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি ডালও রান্না করতে পারতাম না। ডালে এত পরিমাণে হলুদের গুঁড়া দিতাম যেটা দিয়ে 1 মাস ডাল রান্না করে খাওয়া যাবে।
তো অনেকেই আমার মতন হয়তো পারে না, তাদের জন্য এটা উপকারিতে আসবে। তাই এখানে আমি প্রথমে বেশখানি তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে প্রথমে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলোকে দিয়ে আবার কষাচ্ছি। যখন আমার তরকারিটা ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো দেওয়ার পরে এখানে আমি আলগা কোনো পানি দিব না, কারণ হচ্ছে মাংস থেকে অনেক পরিমাণের পানি উঠবে। আপনি যদি জালটা মিডিয়াম আঁচে রাখেন তাহলেই 10 থেকে 15 মিনিটের পরেই দেখতে পাবেন যে অনেকখানি পানি উঠে গিয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আড়ঙের টক দই, কারণ মাংসটা যত তাড়াতাড়ি সিদ্ধ করে তার জন্য। আর 4-5 টুকরা আলু দিয়ে দিব, কারণ গরুর মাংসের সাথে আলুটা কিন্তু খুব ভালো যায় তাই। আর রান্না করব হচ্ছে অল্প পরিমাণের পোলাও আর সাদা ভাত, কারণ যে গরম পড়েছে পোলাও খাওয়া কোনো রকমই সম্ভব না, আর পোলাও আমার পছন্দও না। যেহেতু ঈদের দিন, বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, ওদের জন্য একটু রান্না করতেই হয়। তাই আমি এখানে মটরশুঁটি, কাঁচামরিচ আর ঘি দিয়ে পোলাওটা রান্না করছি, আদা রসুন বাটা দিয়ে, দারচিনি, এলাচি, তারপরে হচ্ছে একটু কেওড়া জল এগুলো দিয়ে। ভিডিওটি কার কেমন লাগলো, এক বিন্দু যদি ভালো লেগে থাকে এই আপুটার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।